আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ মোল্লার চক
নুরি সাজ সেজেছে।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজ এই ঈদের অনুষ্ঠান, খোদা বাড়িয়ে দিও তুমি এই গ্রামের সম্মান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ মোল্লার চক
নুরি সাজ সেজেছে।
অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের মনে নেই গো একটু ময়লা কাদা।
এই গ্রামের মানুষদের বড়ই ভালোবাসে, কমিটির ছেলেদের মুখে শুধু মিষ্টি মধুর হাসি।
ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে, আজ মোল্লার চক নুরি সাজ সেজেছে। সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, একসঙ্গে যাব? না না না,
ঠিক আছে। হ্যাঁ, ও
বক্তার নকল,
বক্তাদের নকল করতে বলছে। কার নকল করবো বলেন? বলেন বলেন, অসুবিধা নেই, বলেন। আপনার এখানে ভালো লাগছে, আমি আছি, আপনারা বললে আমি নকল করব। বলেন আপনারা কার নকল করব? এখানে অসুবিধা হবে না তো? হ্যাঁ, আচ্ছা। আসলে আমার ভাইজানেরা ইউটিউবে দেখেছে আমি নকল টকল একটু করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এমন একজনের নকল এখন করতে বলেছে, কলজে কানা করতে তোমার ধান্দা শুধু, আর কিছু না। অত প্রেশার আসবে বলে মনে হয় না, চেষ্টা করতে পারি। দেখেন নকল তো পুরোপুরি ভাবে হয় না। আমি একটা কথা বলতে বলতে ভুলে গেছিলাম, আমি আর আমাদের মুর্শিদ 2015 কি 16 এসটাবি সাহেবের বাড়িতে গেছিলাম একবার। তখন ওই মানুষটার সঙ্গে খুব একটা পরিচয় ছিল না। এখন কোনো স্টেজে থাকলে আমার নাম দুবার তিনবার করে নেবেই ওই মানুষটা। তো গেছি, তখন ওনার অনেক গজল আলহামদুলিল্লাহ আমরা তো শুনতাম, খুব ভালো লাগতো। তখন তিনি একটা গজল ওনার বাড়িতে বসে বসে আমাদেরকে শোনাচ্ছিল। তখন ওনার একটু কায়দা আমি পেয়েছিলাম কয়েকটা, উনি কিভাবে গাইছে। উনি স্টেজে যখন গায় তখন আলাদা জিনিস, কিন্তু ওখানে গাইছে ঘরে বসে বসে আমাদেরকে শোনাচ্ছে, তিনি কেমন করে গাইছেন, ভাঙা গলায় হবে বলে মনে না, চেষ্টা করে দেখছি। উনি গাইছে, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তো কে দেবার, এ পথে মা আজ বেগানা, এক দানা নেই ঘরে খবর, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তো কে দেবার। ওনার কাছে থেকে কিছু কায়দা আমি ওখান থেকে নিয়েছিলাম, শিখেছিলাম যে অ্যাকচুয়ালি গজল কিভাবে গাইতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্তার ভাইও ইনি যেভাবে গজল গায়, আমি বললাম না আমাদের গাড়িতে প্রতিদিন আলোচনা হয় এই ভাইয়ের গজল। ওনার গলা হয়তো মোটা, ওনার গলা হয়তো বসা বসা, কিন্তু উনি যেভাবে গজল গায় আমাদের উত্তর 24 পরগনার কোন শিল্পী এনার সঙ্গে টেক্কা হবে বলে বলতে নেই। যাই হোক আলহামদুলিল্লাহ, সত্যি মানে আমরাও ওনার প্রশংসা করি। আল্লাহ পাক ওনাকে আরো দিক, ওনাকে আল্লাহ পাক তারাক্কি দিক। এবং কবি সাহেব যিনি বসে আছেন আমাদের মুরব্বিয়ান বাবু, আল্লাহ পাক তানার হায়াত কিসমতকে দারাজ করুক, তানার শরীরকে আল্লাহ পাক সুস্থ রাখুক। এইভাবে আল্লাহ আল্লাহ রসুলের আরো কালাম লেখার মতন তৌফিক আল্লাহ পাক তানাদের দিক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলে ছোট্ট করে গ্রামবাসীকে নিয়ে গজল, আমি একটা গজল গাইবো। তার আগে ভাইরা বলছে আব্বাস ভাইজানের নকল একসঙ্গে চেষ্টা করে দেখছি।
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারো সঙ্গী হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকে নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার দোয়া দুচুতে সূর্য খাড়া নেমে আসবে, সূর্য খাড়া নেমে আসবে, মাথা খেতে গলে টক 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 করে ফুটে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে বচ বচ করে বাড়াবে, মুখের জিহ্বা খানা নাভি পর্যন্ত ঠেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
যাক আলহামদুলিল্লাহ, নকল এরকম বহু বক্তা নকল আলহামদুলিল্লাহ চেষ্টা করি করার জন্য। ছোটবেলা থেকে আমি গান বাজনা শুনতাম না, ছোটবেলা থেকে আমার একটা ছোট্ট টেপ ক্যাসেট ছিল, ওমর হুজুরের দুটো ওয়াজ, একটা বাদামের খোলা খোকা মাওলানার আর এস কাবি সাহেবের একটা গজলের ক্যাসেট, এইগুলো নিয়ে আমি সারাদিন শুনতাম।
মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। বলে মায়েরা কি বলবো, ও বাপেরা কি বলবো, ও খালারা কি বলবো, দেখতে দেখতে একতলা নয়, দুই তলা নয়, সাত তলা জাহাজ পানির তলায় ঢুকে গেল।
আর একটা আমি একটু নিজে থেকেই বলে ছেড়ে দিচ্ছি, সেটা হলো আমাদের ওমর সিদ্দিকী হুজুরের একটা ওয়াজ, ওনার দুটো ক্যাসেট ছিল আমার কাছে। একটা ক্যাসেট হচ্ছে জাহান্নামার ঘটনা, এমন কোনো মানুষ নেই যে ওমর হুজুরের জাহান্নামার ঘটনা শোনেনি, তবে ইউটিউবে পাওয়া যায় না, একটা পেয়েছি কিন্তু তাদের সাউন্ড খুব একটা ভালো নেই, তারপর আপনারা শুনতে পারেন, মিলিয়ে নেবেন। জাহান্নামার ঘটনা লিখবেন, দেবে, দেখবেন উনি আমার দিনদার ইমানদার ভাইরা, নেকার আল্লাহ ওয়ালা ভাইরা, এইভাবে কয়েকটা কথা বলার পর যখন উনি সুর দিয়ে শুরু করে ওমর হুজুর, তখন কণ্ঠ ওনার পুরো একদম বাচ্চাদের মতো কণ্ঠ, ইয়ং বেলায় বহুদিন আগে, আমি তখন একটুখানি, তো আলহামদুলিল্লাহ তখন টনটনে কণ্ঠ তানার, তিনি ওয়াজ করছেন এইভাবে,
জাহান্নামার আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামার আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামার ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে।
তো এরকম বহু ওয়াজ, যাক আলহামদুলিল্লাহ, যদি আবার কখনো সুযোগ হয় তখন গাওয়া হবে। এই পর্যন্ত রইল।